আমি তো অনেক চেষ্টা করছি, অনেক দোয়া করছি, কিন্তু কিছুই তো বদলাচ্ছে না। আমি কেন আটকে আছি? এই প্রশ্নটা কি কখনো আপনারও হৃদয়ে কাঁপন তোলে? যখন চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে আর আপনি একা দাঁড়িয়ে আছেন সেই একই জায়গায়, নিঃসঙ্গ, হতাশ আর ভেতরে ভেতরে ক্লান্ত। মন তো বলেই বসে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, কখনো না। আল্লাহ কখনো আপনাকে ভোলেন না। তিনি আপনাকে একা ফেলেননি, তিনি আপনাকে প্রস্তুত করছেন। আমরা চাইলেই সব পেয়ে যাই না, কারণ তিনি জানেন ঠিক কোন সময়টা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আমরা সবাই ফলাফল দেখি, কিন্তু আল্লাহ দেখেন সময়, পরিণতি আর অন্তরের প্রস্তুতি। তিনি দেখেন আপনি কতটুকু সহ্য করতে পারেন, কতটুকু দায়িত্ব নিতে পারেন, আর তিনি চান আপনি শক্ত হন, গড়ে উঠুন, প্রস্তুত হন। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো যে তোমাদেরকে পরীক্ষায় ফেলা হবে না? সূরা আল আনকাবুত। আপনার এই দেরি, এই কষ্ট, এই অশ্রু সবই আপনার নির্মাণের অংশ। আপনি এখনও প্রস্তুত নন, তাই এই দেরি। আপনি যেন ভেঙে না পড়েন, তাই তিনি আপনাকে ভেতর থেকে গড়ে তুলছেন। নবী মুসা আলাইহি নবুয়াত পেয়েছেন ৪০ বছর বয়সে। তার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো মুহূর্ত সবই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি। সূরা তোহা। আপনার জীবনেও একই পরিকল্পনা চলছে। যেটা আপনি আজ চাইছেন, সেটা হয়তো আপনার জন্য উপযুক্ত সময় আসেনি। হয়তো আপনি সেটা পেলে আজ নিজেকেই হারিয়ে ফেলতেন। আল্লাহ আপনাকে শুধু দিচ্ছেন না, তিনি রক্ষা করছেন। রক্ষা করছেন এমন কিছু থেকে যার ক্ষতি আপনি এখন কল্পনাও করতে পারছেন না। ইউসুফ আলাইহিকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, কিন্তু সেই কষ্টই তাকে রাজপ্রাসাদের সিংহাসনে পৌঁছে দিয়েছিল। আল্লাহ বলেন, তারা কৌশল করেছিল, আমিও করেছি, আর আমিই সর্বশ্রেষ্ঠ কৌশলকারী। সূরা আলে ইমরান। যে জায়গাটা আপনি ভাবছেন শেষ, সেই জায়গাটাই হয়তো আপনার জীবনের নতুন শুরু। আল্লাহ বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করো, অথচ সেটার মধ্যেই তোমাদের জন্য মঙ্গল রয়েছে। সূরা বাকারা।
আপনার প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, প্রতিটি রাতের কান্না সবই সংরক্ষিত। আল্লাহ জানেন ঠিক কখন কোন দরজাটা খুললে আপনি নিজেকে হারাবেন না। তিনি জানেন আপনি কবে প্রস্তুত হবেন। তাই তিনি অপেক্ষা করছেন আপনাকে দেওয়ার জন্য, যখন আপনি ধরে রাখতে পারবেন। সুতরাং আজ যখন মনে হয় সব থেমে গেছে, যখন মনে হয় আর কিছুই বাকি নেই, তখন শুধু নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি থেমে যাইনি, আমি তৈরি হচ্ছি, আমার সময় আসছেই।